আপু, আপনার আসার কথা ছিল দুইটার দিকে। আমি আপনাকে দুইটার দিকের জন্য আসতে বলছি, আমার তিনটায় মিটিং। আমি আপনার সাথে সর্বোচ্চ আড়াইটা পর্যন্ত হয়তো সরম- সময় লাগবে। তারপর আমি হচ্ছে আড়াইটায় বের হয়ে যাবো, আমার তিনটার মিটিংয়ে চলে আসব। আমি তো আড়াইটা পর্যন্ত অপেক্ষা করছি, ইভেন পৌনে তিনটা পর্যন্ত অপেক্ষা করছি। তারপরে হচ্ছে পৌনে তিনটা বের হয়েছে, আমার তিনটার দিকে মিটিংয়ে চলে আসছি। এখন আপনি আসছেন সাড়ে তিনটার পরে, এই পৌনে চারটার দিকে, তাহলে আমি কী করবো আপু বলেন? আপনি ওই যে বাংলা মোটর, ওই যে আমাদের যে বিল্ডিং রূপায়ণ টাওয়ার, ওইটার যে হচ্ছে টপ ফ্লোর, ওইখানে যে রেস্টুরেন্ট, ওইখানে বসে আপনি খাওয়া দাওয়া করেন আর কি, বা ওইখানে থাকতে পারেন। আমাদের মিটিং পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত চলবে এরপরে।